তাহলে আজকে আমরা যেটা অঙ্কটা করবো, এটা হচ্ছে প্রফিট লসের অঙ্ক। তাহলে দেখো অঙ্কটা কি বলেছে। বলেছে যদি 3 বছরে একটি নির্দিষ্ট আর পার্সেন্ট হারে 25,000 টাকার উপর চক্রবৃদ্ধি ও সরল সুদের মধ্যে পার্থক্য 775 টাকা হয়, যদি অর্থের পরিমাণ দ্বিগুণ হয় এবং 50% বৃদ্ধি হয় হচ্ছে তার হারটা, তাহলে 2 বছরে নতুন পরিমাণে চক্রবৃদ্ধি সুদ এবং সরল সুদের মধ্যে পার্থক্য কি? এই কোশ্চেনটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, কারণ এই কোশ্চেনটা হচ্ছে একটু ডিফিকাল্ট আছে। তাহলে দেখো কিভাবে করবো। বলেছে কি সরল সুদ এবং চক্রবৃদ্ধি সুদের মধ্যে পার্থক্য, আর সরল সুদ আর চক্রবৃদ্ধি সুদের পার্থক্য আমরা সূত্র ফেলবো। সূত্র কি জানি যে পি গুণিত আর বাই 100-এর স্কোয়ার গুণিত আর প্লাস 300 বাই 100, তাই তো? এবার পি এর মান কত? পি এর মানে হচ্ছে 25,000, বসিয়ে দিলাম। আর এর মান আমি জানি না, তাহলে আর স্কোয়ার করলে আর স্কোয়ার হবে, আর 100-র স্কোয়ার 1 আর 4টা 0। এবার এটা বসে গেল যা ছিল তাই, আর এটারই মান কত বলে দিয়েছে 775। এবার তিনটা শূন্যের সঙ্গে এখানকার তিনটা শূন্য কেটে গেল, 25, 4 25 সঙ্গে 100 কেটে গেল। এবার তাহলে কি পড়ে থাকলো? আর স্কোয়ার গুণিত আর প্লাস 300, আর এদিকে হয়ে গেল 40 গুণিত 775। এবার আমাকে যদি আর এর মান বের করতে হয় তাহলে কিন্তু আমাকে কিছু করার উপায় নাই, আমাকে হিট অ্যান্ড ট্রায়াল করতে হবে, চেক করতে হবে। আর যখনই আমি দেখবো যে এরকম ডিফিকাল্ট হয় অঙ্ক, তখন যে আর এর মানটা হয় সেই মানটা কিন্তু নর্মালি 10 20 মানে সহজ সহজ সংখ্যা হয়। তাহলে এবার আমি দেখছি 75কে যদি আমি 25 দিয়ে ভাঙি, তাহলে 75কে যদি 25 দিয়ে ভাঙি তাহলে 75 3 25 75 1 25, তাহলে 31। এবার আমি যখন 31 দেখলাম তখনই আমি বুঝতে পারলাম কি 300 এখানে আছে, যদি এখানে 10 হয়ে যায় তাহলে এটা কত হয়ে যাবে? এটা হয়ে যাবে 310। তার মানে কি যে 31 চলে আসছে, ঠিক আছে? তার মানে চান্স আছে যেটা 10ই, তাহলে 10 ভ্যালু পুট করে দেখি, আর এর মান 10 করলে এটা হয়ে গেল কি আর স্কোয়ার 100। তাহলে এখানে কত পাচ্ছি? এই সাইডে পাচ্ছি আমি 3100 আর এদিকে 100। দেখি তো এদিকে সেম আছে কিনা। এখানে 25, 25-এর সঙ্গে যদি 4 গুণ করে দিই তাহলে কত হয়ে যাবে? 100 পেয়ে গেলাম। গুণিত 31-এর সঙ্গে এই শূন্যটা গুণ করে দিই তাহলে হয়ে যাবে কত? 3100। তার মানে কি মিলে যাচ্ছে। তাহলে এখান থেকে আমি কি বুঝতে পারলাম যে আর এর মান কত? আর এর মান হচ্ছে কি, আর এর মান হচ্ছে 10। এবার যখন আমি আর এর মান পেয়ে গেলাম, আমি যখন আর এর মান কত পেলাম? 10 পেলাম। এবার কি বলেছে যে 50% বৃদ্ধি পাচ্ছে, আর এর মান কত হচ্ছে? 50%। 50% মানে কি 2 এর মান 3 হচ্ছে, তাহলে কত হচ্ছে এখন 5 3 5 15, তাহলে এখন হয়ে গেল কি পার্সেন্টেজ 15, 15%। এবার বলেছে পরে কি হয়ে গেল, আর এর মানটা কত হয়ে গেল পরে 15% হয়ে গেল। এবার যখনই 15% হয়ে গেল, এবার কি বলেছে যে 2 বছরের চক্রবৃদ্ধি এবং সরল সুদের পার্থক্য কত? 2 বছরের চক্রবৃদ্ধি এবং সরল সুদের পার্থক্যের সূত্র কি জানি? পি গুণিত আর বাই 100 কি স্কোয়ার। তাহলে পি এর মান কত বলেছে, যেটা মূলধন ছিল সেটা ডবল হয়ে গেছে, তার মানে 25,000টা কি হয়ে যাবে? ডবল হয়ে যাবে। এবার আর এর মান কত হয়ে গেল? 15। 15 স্কোয়ার করলে কত হয়ে যাবে? 15 স্কোয়ার করলে 225, আর 100 জায়গাতে কি হয়ে যাবে? 10,000। এবার 0 0 0 কেটে গেল, 3 0 কেটে গেল। এবার 2 দিয়ে কাটলাম তাহলে 5, এবার 5-এ 5-এ কি 25। এবার কি পড়ে থাকলো? 2 2 5 গুণিত কি 5, এবার গুণ করলে 5 5-এ 25 আর 5-কে 5 10 আর 2 12। এবার যখনই 25 দেখলাম বুঝে নিলাম অ্যান্সার কোনটা, এটা গুণ করলে গুণ করতে পারি, গুণ করে দেখবো কত আসছে 1125। তাহলে এটা হয়ে গেল কি আমার অ্যান্সার। আর এই অঙ্কটা হচ্ছে একটু ডিফিকাল্ট, তাই এই অঙ্কটা দুবার তিনবার করে করে প্র্যাকটিস করে রাখবে, ঠিক আছে?